সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতের বীজগণিতীয় ভগ্নাংশের অনুশীলনী 6.1-এর 11 নম্বরের এই অঙ্কটি করব। দেখো, বলছে যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো এ ভাগ বিসি কমা এ ভাগ এসি। সাধারণ হর বিশিষ্ট, দেখো দুইটা ভগ্নাংশের হর কিন্তু ভিন্ন ভিন্ন, একটাতে বিসি আছে একটাতে এসি আছে, কিন্তু সাধারণ হর বিশিষ্ট করলে আমাদের দুইটা ভগ্নাংশের হর কিন্তু একই আসবে। এখানে এই সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ আর সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটো একই কথা। এগুলো ছোট ক্লাসে ছিল, এগুলো 4-5-এও ছিল এগুলো। তো দেখো এখানে যখন দিচ্ছে আমরা এখানে করে দিব। দেখো আমরা লিখবো ভগ্নাংশের হরগুলোর লসাগু, ভগ্নাংশের হরগুলোর লসাগু, লসাগু। দেখো বিসি আর এসি এর লসাগু হবে এবিসি। প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ লিখবো আমরা। প্রথম ভগ্নাংশ কত? এ ভাগ বিসি। যে লসাগুটা পাইছি সে লসাগুটা লিখবো। লসাগু লিখে হর যেটা আছে বিসি, বিসি দ্বারা ভাগ করব। বিসি আর বিসি ভাগ করলে কাটা থাকে এ। এই এ কে যে ভগ্নাংশটা আছে সেটা আবার লিখবো বিসি লিখে যে ফলাফল এ পাইছি সেটা লবের সাথে গুণ করব, হরের সাথে গুণ করব। করলে তাহলে এ আর এ গুণ করলে হয় এ স্কয়ার, আর বিসি আর এ গুণ করলে হবে এবিসি। এবার লিখবো দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ কি আছে? এ ভাগ এসি। লসাগু কি ছিল আমাদের? A B C, ABC. এবিসির সাথে আমরা হর যেটা আছে এসি সেটা ভাগ করব। এসি আর এসি ভাগ করলে কাটা থাকে বি। ফলাফল যে বি পাইছি সেই বিটাকে ভগ্নাংশটা আবার লিখবো। এই ভগ্নাংশে যেটা আছে সেটা লিখে ফলাফলকে আমরা লবের সাথে গুণ করব, হরের সাথে গুণ করব। তাহলে এ আর বি গুণ করলে হবে এ বি, আর বি আর এসি গুণ করলে হবে এ বি সি। সুতরাং আমরা এখন লিখব নির্ণেয় সমহর সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, নির্ণেয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ যে দুইটা পাইছি আমরা, প্রথমটা পাইছি এ স্কয়ার ভাগ এবিসি কমা দ্বিতীয়টা পাইছি এ বি ভাগ এবিসি। এটা হবে আমাদের 11 নম্বর প্রশ্নের উত্তর। আশা।